আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণী। বাসায় যা কিছু প্রতিদিন রান্না হয় সেগুলাই আমার এই পেজে আমি আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে রান্না করেছিলাম বাটা মাছ শিম আলু দিয়ে একটা ঝোল তরকারি। সেই রান্নার রেসিপিটাই আপনাদের সাথে হুবহু তুলে ধরছি। মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বাটা মাছে একটু কাটা বেশি থাকে, এই কারণে এই মাছটাকে একটু মচমচা করে ভেজে নিব। আবার এই মাছটা যদি এমনিতেই না ভেজে রান্না করা হয় তাতেও কিন্তু ভালোই লাগে, কিন্তু একটু কাটার সমস্যা হয়। এই যা, বাসায় ছোট একজন মেয়ে আছে আমার, সেই মেয়েটা কাটা একদমই খাইতে পারে না, এই কারণে এই মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আর একটু ভালো করেই কড়া করেই ভেজে নিচ্ছি। যে কড়াইয়ে মাছটা ভেজেছি সেই কড়াইয়ে রান্নাটাও বসিয়ে নেব। এই তেলের সাথে, মাছ ভাজা তেলের সাথে আরেকটু অল্প তেল দিয়ে নিয়েছি, আর সেখানে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি। রান্না তো যেরকম রান্না করে থাকি এজ ইউজুয়াল সেই রকমই। একটু আদা রসুন বেটে দিয়েছি, আর খুব হালকা পাতলা মশলা এখন খাওয়া হয়, এই কারণে একটু আদা রসুনটাই বাতি হলুদ দিয়েছি। এর সাথে আর বিশেষ কোনো মশলা ব্যবহার করব না। রান্নার শেষে আরেকটা মশলা ব্যবহার করব, সেইটা হচ্ছে একটা ম্যাজিক মশলা, যেটা আমি বাসায় বানাই। এই সময় এমনিতেই বেশি মশলায় খাবার দাবার খাইলে গ্যাসের সমস্যা হয়, এই কারণে খুব হালকা মশলাতেই রান্না বান্নাটা হয়। এর মধ্যে আমি টমেটোর পিউরেট দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। আর এবার এই সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আলুটাকে আগে একটু ভেজে নিয়েছি, কারণ সিমের চাইতে আলুটা একটু শক্ত, তাই ওইটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই কারণে আগে ভাগেই সেটাকে ভেজে নিয়েছি। দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এখানে শুধুমাত্র গুঁড়া মশলার মধ্যে আমি হলুদই দিয়েছি, আর বাদবাকি আদা রসুন। আর এইভাবে রান্না করলে তরকারি তার ঝোলটা পাতলা হয় আর শরীর স্বাস্থ্যের জন্য ভালোও হয়। পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি, এবার পানিটা বলক আসতে দিব। রান্নার ভিডিওগুলো করতে ভালোই লাগে এক এক সময়, মাঝে মাঝে অলসতাও লাগে। তারপরেও যতটুকু পারি নিজের পেজটাকে রানিং রাখার জন্যে যা কিছু রান্না করি সেগুলোই পেজে আপলোড দেওয়ার চেষ্টা করি। বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মিনিট তিনেকের মতো রান্না করে নিব। তরকারির ঝোলটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে যে মশলাটা আমি বানিয়ে রেখেছি সেই মশলাটা সামান্য একটু দিয়ে দিব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে এর মধ্যে। আর হলো হচ্ছে এবার ভাজা মশলাটা একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা এখানেই শেষ। বেশি কিছু লাগলো না, খুব কম সময়ের মধ্যে একটা স্বাস্থ্যসম্মত রান্না রেডি হয়ে গেল। আমার এই সাধারণ রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।